নমস্কার বন্ধুরা, সুপ্রিম কোর্টের তরফ থেকে তোমাদের জন্য একটি দুর্দান্ত চাকরির অফার নিয়ে চলে এসেছি। তো তোমরা যারা বন্ধুরা চাকরি খুঁজছো, তো তোমাদের এখানে সুপ্রিম কোর্টে সরাসরি পোস্টিংটি করানো হচ্ছে। দেখতে পাচ্ছ, সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার তরফ থেকে নিয়োগের ভ্যাকান্সিটি উঠে এসেছে। তো তোমাদের এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ সাফ সাফ junior court assistant group B লেভেলের পোস্টে নিয়োগটি করানো হচ্ছে। তো তোমরা যারা চাকরি খুঁজছো, ভিডিওটি স্কিপ করবে না, সম্পূর্ণ দেখবে। তোমাদের জন্য একটা বিশাল সুযোগ সুপ্রিম কোর্টের তরফ থেকে। এখানে তোমরা যদি বন্ধুরা চাকরি পেয়ে যাও, তোমাদের একটা উচ্চমানের স্যালারি থাকছে। দেখতে পাচ্ছ 35,400 টাকা করে স্টার্টিংয়ের শুরুতেই পেয়ে যাবে। তো বুঝতে পারলে একটা উচ্চমানের স্যালারিতে তোমাদের সরাসরি সুপ্রিম কোর্টে নিয়োগটি করানো হচ্ছে। তো তোমরা যারা চাকরি খুঁজছো, ভিডিওটি স্কিপ করবে না, আমি ডিটেলসে তোমাদের পরের পর বুঝিয়ে দেবো কীভাবে আবেদন করতে হবে, তোমাদের নিয়োগ প্রসেসটা কী রয়েছে, বয়স সীমা কত কী প্রয়োজন, কারা কারা আবেদন করতে পারবে। তো A to Z তথ্য তোমরা এই ভিডিওটির মাধ্যমে পেয়ে যাবে। তো ভিডিওটি অবশ্যই স্কিপ করবে না, সম্পূর্ণ দেখার চেষ্টা করো, আর পারলে ভিডিওটি শেয়ার করো বন্ধুবান্ধবদের, যাতে সবাই সুবিধা হয় এরকম চাকরির আপডেটগুলো পেতে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ অন স্ক্রিনে আমি সরাসরি তোমাদের অফিসিয়াল নোটিশটি ওপেন করে নিচ্ছি। তো তোমাদের প্রথমে বলে দিই আবেদন করার ডেটটা। তোমরা যারা আবেদন করবে, তো তোমাদের 31/12/2024 লাস্ট ডেট, 31 তারিখ। তো 31 তারিখের মধ্যে তোমাদের আবেদন সম্পূর্ণ করতে হবে। তো তোমাদের পোস্টের নাম দেখতে পাচ্ছ junior court assistant group B লেভেলের পোস্ট। এটি জুনিয়র কোর্ট অ্যাসিস্ট্যান্ট পোস্টে নিয়োগ করানো হচ্ছে, ভালো একটা পোস্ট। এখানে তোমরা যদি চাকরি পেয়ে যাও, তোমাদের স্টার্টিং স্যালারি 35,400 টাকা করে তোমরা প্রত্যেক মাসে পাবে। এছাড়াও তোমরা 4,200 টাকা গ্রেড পে পেয়ে যাবে, ঠিক আছে। তো একটা উচ্চ মানের স্যালারিতে তোমাদের নিয়োগটি করানো হচ্ছে, প্রথমে বলে দিলাম। তো অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছ, এই যে অফিসিয়াল ওয়েবসাইট, তোমরা ভিজিট করে একবার তোমরা এই নোটিফিকেশনটি একবার দেখে নিতে পারো, দেখে তারপর আবেদন করতে পারো, ঠিক আছে। তো নেক্সট বলে দিই তোমাদের বন্ধুরা বয়স সীমাটা। তো বয়সে কত কী লাগবে এখানে তোমরা যদি আবেদন করতে চাও, তোমার এখানে বয়স হতে হবে বন্ধুরা মিনিমাম 18 প্লাস, ঠিক আছে। 18 প্লাস হতে হবে, 18 থেকে তোমার বয়স এখানে 30 বলে দিয়েছে সাফ সাফ। 30 বছরের মধ্যে তোমার বয়স হলে আবেদন করে নিতে পারবে। এছাড়াও তোমরা যারা SC ST OBC এসব ক্যান্ডিডেট থেকে বিলং করবে, তোমরা বয়সের ছাড় পাবে, যেটা তোমাদের ছাড় দেওয়া হয় সেই ছাড়টা তোমরা এখানে পেয়ে যাবে, ঠিক আছে। তো এটা আর বলার কিছু নেই। তো নেক্সট বলে দিই বন্ধুরা, তোমাদের এখানে অ্যাপ্লিকেশন যে করবে কীভাবে করবে। অ্যাপ্লিকেশনটা করতে গেলে তোমাকে অবশ্যই অনলাইন মোডে করতে হবে, ঠিক আছে। অনলাইন মোডে তোমাদের আবেদন এখানে করতে হবে। তো অফিসিয়াল ওয়েবসাইটটা আমি তোমাদের বলে দিলাম, এই যে অফিসিয়াল ওয়েবসাইট, অবশ্যই তোমরা ভিজিট করে সরাসরি অনলাইন মোডে এখানে আবেদন করে নিতে পারো। তো এখানে তোমাদের নিয়োগ প্রসেসটা কী রয়েছে, কীভাবে তোমার নিয়োগটি করানো হবে, তো এখানে বন্ধুরা কোনো রকম তোমাদের পরীক্ষা দিতে হবে না, ঠিক আছে। পরীক্ষা দিতে হবে না, সরাসরি তোমাদের কম্পিউটার নলেজ আর টেস্ট নেওয়া হবে এবং সরাসরি তোমাদের এই নলেজ টেস্টের মাধ্যমে তোমাদের তারপর ইন্টারভিউ নেওয়া হবে, ইন্টারভিউর মাধ্যমে নিয়োগটি হবে। কোনো রকম তোমাদের এখানে পরীক্ষা দিতে হচ্ছে না, ঠিক আছে। তো নেক্সট বলে দিই তোমাদের এখানে বন্ধুরা কোয়ালিফিকেশনটা, কোয়ালিফিকেশন কী লাগবে। তো কোয়ালিফিকেশন দেখতে পাচ্ছ ডিগ্রি ফ্রম রেকগনাইজড ইউনিভার্সিটি, তো তোমাকে অবশ্যই ডিগ্রি পাস করতে হবে, অর্থাৎ গ্র্যাজুয়েশন পাস করতে হবে যে কোনো শাখায়, তাহলে আবেদন করতে পারবে। এছাড়াও তোমাকে নলেজ থাকতে হবে কম্পিউটারে, দেখতে পাচ্ছ 35 ওয়ার্ড পার মিনিট তোমাকে টাইপিং স্পিড থাকতে হবে, ঠিক আছে। কম্পিউটার তোমাকে জানতে হবে এই গ্র্যাজুয়েশনের সঙ্গে সঙ্গে, তাহলে তোমরা এখানে এলিজিবল। তো তোমরা যারা গ্র্যাজুয়েশন পাস করে চাকরির জন্য অপেক্ষায় আছো, অবশ্যই তোমরা চাইলে বন্ধু এখানে আবেদন করতে পারো। জুনিয়র কোর্ট অ্যাসিস্ট্যান্ট ভালো একটা পোস্ট, গ্রুপ বি লেভেলের পোস্টে তোমাদের নিয়োগ করানো হচ্ছে সরাসরি সুপ্রিম কোর্টে। তো তোমাদের জন্য একটা বিশাল সুযোগ চলে এলো বন্ধুরা। তোমরা যারা চাকরি খুঁজছো, অবশ্যই তোমরা যারা যোগ্য আবেদন করতে পারো। সমস্ত ডিটেলস তোমরা একবার জেনে নাও, বিজ্ঞপ্তি ফলো করে। তো বিজ্ঞপ্তি আমি তোমাদের টেলিগ্রামে অলরেডি দিয়ে দিচ্ছি বা ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা ডাউনলোড করে দেখে নাও, দেখে বুঝে তারপর তোমরা আবেদন করে নেবে, ঠিক আছে। তো এটাই তোমাদের আজকের সুপ্রিম কোর্টের তরফ থেকে একটি দুর্দান্ত চাকরির অফার শেয়ার করে দিলাম। ভিডিওটি একটু হেল্প হলে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করবে।